Chopa আর চোপার মাকে কি মা মেয়ে মনে হয় না দিদি বোন মনে হয়? হ্যাঁ, দেখতে তোমরা বলো দিদি বোন মনে হয়, কিন্তু আমার দুজনের অ্যাক্টিভিটিগুলি দুজন বোনের মনে হচ্ছে। কেন বললাম? দেখবে ছোট বোন যা করে বড় বোন সেটা করে থাকে। এই পেন্সিলটা আমার, এই রাবারটা আমার, এটা আমার। ছোট বোন যেটা করে সেটা বড় বোন করার চেষ্টা করে বা করে। সেখানে চোপাকে আমরা দেখেছিলাম ওয়েলনেস কোচ হিসাবে প্র্যাকটিস করতে, যে ও এক্সারসাইজ করছে, শেক কিনেছিল কয়েকদিন, খুব বেশি মাত্রায় ও কিন্তু এইগুলি ফলো করছিল। আজকে দেখলাম চোপার মা ঘুম থেকে উঠে ব্যায়াম করছে। তোমরা যারা চোপার ফ্যানরা বলবে আপনার কি হয়েছে, মেয়ে করলে মা করতে পারে না, কোথায় লেখা আছে? না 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 না, লেখা কোথাও নেই, মেয়ে করলে মা করতেই পারে। আজকালকার দিনের মা মেয়ে একসাথেই জিমে যায়, অতটুকুন স্মার্ট জিনিসপত্র আমি জানি। Not only gym, morning ওয়াকটাকে গেল দেখবে মা মেয়ে যাচ্ছে, বাপ ছেলে একসাথে জগিং করছে, এগুলি এখন একটা কমন থিং। আর এই লাইফস্টাইলটা আমি হ্যাবিচুয়েটেড, ঠিক আছে? জিম, মর্নিং ওয়াক, জগিং এগুলিতে আমি করি না করি, কিন্তু মানুষ আমার নিজের লোকরা যে করে সেটা আমি খুব ভালো করে দেখি এবং ভালো করে জানি। সেখানে দাঁড়িয়ে Chopa এবং চোপার মার কম্পিটিশন চলছে ওই ব্যায়াম নিয়ে। চোপার বাবা ঘুম থেকে উঠেই বেরিয়ে চলে গেল ডিউটিতে। তো এখন তো বোঝা গেল মাকেও আটকে রাখতে চেষ্টা করেছিল, কিন্তু মা থাকেনি, কারণ মার ওখানে ছেলে, ছেলের বৌমা আছে। বাবা এখানে দায়িত্ব নিয়েছে মেয়ের সংসারের কেয়ারটেকার হওয়ার, আর মা হচ্ছে ছেলের সংসারের দায়িত্ব। মানে মা বাবা দুজনকে ভাগ করে নিয়েছে, তুমি মেয়েকে দেখো, মেয়ের সংসারটা দেখো, ওখানে আমি ছেলের সংসারটা দেখি। আচ্ছা, তারপর বাবা বেরিয়ে গেল, তো Chopa বসলো রান্না করতে বসবে। রান্না করতে বসতে Chopa খুব ইম্পর্টেন্ট কথা বলে দিল যে আমি রান্না বান্না করতে এমনিই ঢিলা, জানি না কতক্ষণে রান্নাটা করতে পারবো। যারা আমাকে অনেক কমেন্ট করেছো, 5 বছর ধরে আপনি চোখে দেখেননি ওই গ্রামের বাড়িতে Chopa কত ভরে উঠেছে, কত সংসারে কাজ করেছে। এখন কিন্তু Chopa নিজেই নিজের পট্টি খুলে দিচ্ছে। ফুলকপির সাইজ বোঝে না, কতটুকুন চাল দিতে হবে বোঝে না, কড়াইতে কাঁচা লঙ্কা দিয়ে দৌড়ে ছুটে আসতে হয়, মাছ দিতে ঠিকমতো পারে না। কাজের যে Chopa 5 বছর কতটা করেছে আর কতটা শাশুড়ির দিকে ধাক্কা দিয়ে রেখেছে। শাশুড়ির দিকে ধাক্কা শুধু ঘরের কাজ ঘরের রান্না না, শাশুড়ির দিকে ধাক্কা কিন্তু তার নিয়ে ছোট্ট শিশুটাকেও দিয়ে রেখেছিল বলেই ওইটুকুন বাচ্চা আজকে মা ছাড়া থাকতে পারছে। প্রথম থেকেই ছিল শাশুড়ি ছিল ওই বাচ্চাটার দেখভাল করার মানুষ, আর ওই দেখভাল করার মানুষটা শাশুড়ি ছিল বলেই আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চাটা থাকতে পারছে ওইখানে। তাই যারা আমাকে বকাবকি করো এসে যে Chopa কাজ করেছে, Chopa হ্যান করেছে, না, Chopa সেরকমভাবে কাজকর্ম কখনো কোনো কাজেরই পারিপাট্যতা দেখিনি। চোপার বৌদির কি খুব বয়স হয়ে গেছে? তার তো মাত্র 19 বছরে পড়লো। চোপার বৌদির সবজি কাটা, আটা মাখা, হ্যাঁ Chopa রুটি করে, কিন্তু Chopa বেশি ভালো রুটিটা সেকে। হ্যাঁ, ওই বাড়ি থাকতে রুটি চোপাকে করতে লাগতো।
বৌদি রুটি রুটি বেলা, প্রত্যেকটা কাজ বৌদির নিখুঁত করে করে, প্রতিটি কাজ নিখুঁত করে করে। একটা জিনিস লক্ষ্য করো, চোপার, আমি ওই দিন যখন তোমরা যারা আমাকে ভাবো চোপার শত্রু বা আমি মিথ্যে বলছি, আমি ওই দিনও বারবার বলেছিলাম চোপার দূরের থেকে ক্যামেরা করার লোক ছিল বলেই Chopa ওই দিন ঘর মোছা, রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করা দেখাতে পারছিল। আজকে ভিডিওতে চোপার বাড়িতে দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না, দ্বিতীয় ব্যক্তি নেই। চোপার চোপার বাবাই ঠিকই বলেছে, চোপার চোপার বাবাই এই বাড়িটাতে এখন আছে। এখন আর অন্য এই মোমেন্টে যখন এসেছিল আগের বার তখন ছিল, এখন নেই। তার জন্য কিন্তু চোপার ভিডিওগুলি, যদিও চোপার কাছে এখন স্ট্যান্ডটা আছে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা কিন্তু Chopa সেভাবে করেনি। যদিও Chopa আমাকে সেদিন উত্তর দিচ্ছে যে সে রিং লাইট দিয়ে ওরকম করে করছে না, রিং লাইট দিয়ে অতটা ফোকাস করে করা যায়, রিং লাইট দিয়ে বসে বসে প্রমোশন ভিডিও, রিং লাইট দিয়ে ভিডিও আমিও করি, তো রিং লাইট দিয়ে ভিডিওটা অত ক্যামেরাটাকে, বিশেষ করে ছাদে যখন কাপড় দিয়েছিল, ছাদে কাপড় নতুন প্রথমবার ছাদেই একটা মানুষ ড্যাং ড্যাং করে রিং লাইট নিয়ে উঠে যাবে না, এটা অসম্ভব। এবং ছাদে কাপড় দেওয়ার সময় কিন্তু আমরা প্রথমবার শেডটাও দেখতে পাইনি, তার মানে মানুষটা খুব সুন্দর করে ক্যামেরাটাকে ধরেছিল। কিছু কিছু কথা না বোঝার মতো বয়স আমারও যেরকম আছে, ঠিক অপোনেন্ট যারা ভিউয়ার্স আছে তাদেরও কিন্তু থাকাটা উচিত। তো সেই চোপার সেই ব্যায়াম, হ্যাঁ আবার ফ্ল্যাটে এসে দেখি ব্যায়াম শুরু করতে পারি কিনা, এটাই হুজুগে চলা। তো ফ্ল্যাটে এসে একবার ওখান থেকে আসার পর ব্যায়াম, আবার এখানে এসে ব্যায়াম, তবে নাইটি ছেড়ে কখনো ওই লাল টি শার্ট পরে, লাল টি শার্ট পরে কাজটা তখনই ও শুরু করে যে লাল টি শার্ট পরে যখন ওর কোনো মানে কোনো রিলস টিলস করবে, কোথাও যাবে। যেমন দেখলাম আজকে লাল টি শার্ট পরে কেন বাপির সাথেও ফল আনতে গেল, ঠাকুর দেওয়ার জন্য ফল আনলো, ফুল এবং ফল, তাই টি শার্টটা পরেই ও একবারে বেরোলো। তো লাল টি শার্টটা পরে একসাথে বেরোলো। তারপর আসার পর ফুল আর ফল, ফল কাটবে কি না, কি নতুন একটা ফল এনেছে ও বুঝতে পারছিল না, এটা কেটে করবে কি না করবে। আচ্ছা বলো, ও তো অনলাইন পাকওয়াস, এরকম করে এই ফলটা মানে একটা কালারটা দিলেই কিন্তু মোটামুটি নিউ টাইপ অফ ফ্রুটস দিলেই কিন্তু গুগলে চলে আসবে। সেই ফ্রুটসটা দেখার পর মোটামুটি আইডেন্টিফাই করতে পারবে এই ফ্রুটসটা কাটা যায় কি কাটা যায় না, বা কীভাবে কাটা যায়। সে সেটা করার প্রয়োজন মনে করলো না, সে জিজ্ঞেস করলো ভিউয়ার্সদেরকে এবং বললো আমি ছুলে দিই। আমরা বাঙালিরা ফল সাধারণত ছুলে কেটে দিই ঠাকুরের কাছে, যে কোনো ফুল ফল। সেখানে নন বেঙ্গলিরা সবসময় আস্ত ফল দেয়। ওদের কোনো পুজোতে ওই কেটে আপেল কমলা ছুলে, কমলার আমরা যেরকম করি না কোয়া কোয়া বার করে দেই, বা কলা কেটে, সেরকম ওরা দেয় না। গোটা ফল ওরা ওদের হোল, এটা সম্পূর্ণ বলে এটাকে। ওরা কোনো ফল আজ পর্যন্ত, আমি তো সব নন বেঙ্গলি পুরুষ দিয়ে পুজো করাই, কদিন চণ্ডী পাঠ করলো, সমস্ত ফল যা দেওয়া হয়েছে, আমি বলেছিলাম ঠাকুরমশাই কেটে দেবো কি, ছুরিটা নিয়ে বসেছিলাম, বললো না, ফল যা দেওয়া হয়েছে ওই আস্ত আস্ত ফল, ঠাকুরের সামনে ওরা যেটা ভোগটা লাগায় মেইন ভোগটা, সেটাতে গোটা ফল দেওয়া হয়। আমার যেখানে আমি যখন শিলংয়ে ছিলাম সেখানে পুরোহিতও ছিল আমার বিহারি পুরোহিত। তো যখনই আমি শ্রাবণ মাস করতাম এসে করতাম, তো সবসময় উনি পুজো করলেই ঘরের মধ্যে বা ওনার মন্দিরে পুজো করলেও উনি গোটা ফলটাই দিতেন, ওরা কখনো কেটে ফল দেন। আর আমরা বাঙালিরা যে কোনো ফল একটু কেটে দিই, এটা ওদের সাথে আমাদের একটু ফারাক। আর অ্যাসামিজরাদের পুজোতে সবসময় একটু নামাক থাকে, মানে নুন থাকে, ওরা ছোলা টোলা দেয়, ছোলা বুট ওদের মাস্ট পুজোতে, সেটার মধ্যে কিন্তু ওরা নুন দিয়ে মানে লবণ দিয়ে একটু মাখে, নাহলে ওদের পুজোটা সম্পূর্ণ হয় না। ওদের যে কোনো পুজোতে ওরা ছোলা আর বুট দেয়, আদা দেয়, সাথে একটু লবণও দেয়। তো এগুলি হচ্ছে কমন থিং। আচ্ছা যাই হোক, এটা তোমার একটা আলাদা পার্ট। তুমি যে রান্নাতে মানে পারদর্শী নও এটা বুঝিয়ে দিলে। সংসারটা শুধুমাত্র সংসার করার জন্যই করেছিলে, কোনোদিনই সংসারটাতে ইনভলভড হওনি, না তো গৃহবধূ হিসাবে না তো মা হিসাবে। যদি ইনভলভ হতে না, মা হিসাবে ইনভলভ হতে একটা গৃহবধূ হিসাবে, তাহলে কিন্তু সত্যি সত্যি কিছু কিছু কাজ শিখতে, শেখার চেষ্টা কোনোদিনই কোনো কাজ করনি। মাংস রান্নাটা করতেছিলে, মাংস রান্নাটা ভালো করে করতে পারো, এটা অস্বীকার করা জায়গা নেই। মাংস ছাড়া আর অন্য কোনো রান্নাতে পারদর্শী নও, এটা পরিষ্কার বোঝা গেল। বাবা দই আনলো, আর কত কিছু নিয়ে আসলো, এটা আমি বুঝতে পারছি না। তোমার বাবা তোমার এখানেও খরচ করবে, আবার ওই বাড়িতেও খরচ করবে, দুই বাড়িতে এই খরচটা সেটেলমেন্টটা কী করে হবে? তুমি কি তাহলে 30,000 টাকা বাবার হাতে তুলে দিচ্ছ নাকি, যে বাবা তাহলে এখানেও বাজার করলো ওইখানেগুলো বাজার করে আনলে? কারণ বাবা কিন্তু এখানেও প্রায় অনেক কিছু আনলো, বিস্কুট আনলো, আবার দই আনলো, আবার সেদিনও কিছু ফ্রুটস এনেছিল। তো বাবা দুদিকেই খরচ করছে, তার মানে ওই বাড়িতেও খরচ হচ্ছে, তোমার সবজি তোমাকে দিয়ে দিচ্ছে। তার মানে তোমার কি এখনও তুমি যে মাসোহারাটা বাপের বাড়িতে দিতে, এটা কি তুমি এখনও দাও নাকি মাস? কারণ এখানে তো তুমি তোমার সবজি ফল যদি বাবা নিয়ে আসে, তোমার বিস্কুট দই এগুলো বাবা যদি নিয়ে আসে, তোমার এখানে খাচ্ছে ঠিক আছে, বাট বাজারে খরচ যদি বাবা দেয়, তাহলে হিসাবটা মিললো না, না তো তোমার ক্ষতিটা বেশি হয়ে গেল। 30,000 টাকাও দিচ্ছ, আবার এদিকে ভাড়াটাও দিচ্ছ, দুটো খরচ তো হয় না, না? নাকি আন্ডারস্ট্যান্ডিং করে 30টা 20 করে বাকিটা এখানে দিয়ে দিচ্ছ। আর যখন তুমি বেরো, তোমার ঘরের যাবতীয় খরচ তো তোমারটা তুমিই করো, তোমারটা তুমিই করো। আচ্ছা, এইবার Chopa আর Chopa মার বোন সম্পর্কটা আরেক জায়গায় দেখতে পেলাম, মশা মারার ব্যাট। কালকে দেখেছিলাম ওই ভিডিওতে মা সারাক্ষণ মশা মারছে, এখানে আজকে মশা মারছে মেয়ে, আর Chopa মশা মারতে মারতে ওই চা করে এনে চাটাও জলটা চাটা বিছানায় ফেলে একদম ইসে কাণ্ড করে ফেলে। এটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, তারপর দ্বিতীয়বার আবার চা করে দিয়েছে। তো একটা কথা কিন্তু ঠিক, এইখানে চোপাকে কিন্তু একটু কাজটা বেশি করতে লাগছে, কারণ ঘর গোছাতে হচ্ছে, মোটামুটি যতগুলি আইটেম করেছে সব নিজেকেই করতে হচ্ছে, ডালই বলো, ভাতই বলো, চাই বলো, ভাজাই বলো, সব নিজেকেই করতে লেগেছে। হ্যাঁ, কাটা এবং রান্না। আর বাবা বলল মেয়েই রান্না করছে, বেশ ভালোই খেলাম। না, বাবা সকালে বাড়ি থাকলে বাবা তো রান্না করেই দেবে, জানা কথা। হ্যাঁ, তারপরে আবার জল টল পড়াতে বিছানা তুলা পাতা বেডশিট তুলে ফেলতে লাগলো, এখানে নিশ্চয়ই বেশি কিছু পাততে লাগবে, গুছাতে লাগবে। এর মধ্যে আছে চোপার আবার একটা প্রমোশন ভিডিও। Chopa মেনলি এসেছেই তো প্রমোশন ভিডিও করতে, এবং একটা ভালো কথা বুঝিয়ে দিল যে বড় বড় কোম্পানির ব্র্যান্ড প্রমোশনগুলি করতে গেলে বা পেলে পরে ব্যাকগ্রাউন্ডটা লাগে, ব্যাকগ্রাউন্ড ছাড়া হয় না। হ্যাঁ Chopa, শুধু প্রমোশন করতে গেলে ব্যাকগ্রাউন্ড না, জীবনে চলার পথেও কিন্তু ব্যাকগ্রাউন্ড ম্যাটার্স। তাই যে কোনো স্কুলে বাচ্চাকে ভর্তি করাতে গেল, বাচ্চার বাবা ভালো স্কুলে, বাবা কি করে মা কি করে ইন্টারভিউ নিতে লাগে। আর ব্যাকগ্রাউন্ড আমরা মরতে দমতক ক্যারি করি। যতই আমরা বলি না কেন, মানুষ জন্ম হোক এথাতে তার কর্ম হোক ভালো, কর্ম দিয়েই মানুষের পরিচয়, ভালো জায়গা না জন্মালেও ভালো কর্ম করলে ভালো, এগুলি একটা কথার কথা। ব্যাকগ্রাউন্ড, হেরিডিটারি, রক্ত, আপব্রিঙ্গিং, এগুলো থাকে, সারা জীবন থাকে। একটা মানুষ যখন ভালো জায়গাতে বড় হয়, ভালো পরিবেশে বড় হয়, মা বাবা যখন ভালো হয়, শিক্ষিত হয়, তখন দেখবে সেই মানুষটা যদি নোংরা অনেক সময় খারাপ হয়ে যায়, অনেক মানুষ ভালো পরিবারে জন্মেও বাজে হয়ে যায়, তার মধ্যেও কিছুটা হলো ভদ্রতাটা থাকে, সে ভদ্রতা থেকে বেরিয়ে আসতে পারে না, সে তার নিজের সেই চারিত্রিক যে জিনিসগুলি যে শিখে এসেছে সেখান থেকে দূরে যেতে পারে না। তাই ব্যাকগ্রাউন্ড বড় কোম্পানির যেমন লাগে, ব্যাকগ্রাউন্ড জীবনে বাঁচতে গেলেও লাগে। তোমার প্রত্যেক জিনিস এরকম, তুমি যখন ওই পারফিউম সুগন্ধিটা ভালো লাগে, ঠিক জীবনের সুগন্ধি দুর্গন্ধ মেটাতে সবসময় সুগন্ধি ভালো লাগে, কিন্তু সুগন্ধিটা ক্ষণিকের হয়, নিজের জীবনের দুর্গন্ধ থেকে যায়। দেখবে একটা মানুষ যখন একদম গরিব ঘর থেকে যখন উঠে এসে খুব বড় লোক ঘরে যদি বিয়ে হয় বা বউ হয়ে যায়, সব কিছু হোক না কেন, তার চারিত্রিক এটা কিন্তু থেকে যায়। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, থেকে যায় কোথাও না কোথাও। আবার যদি কোনো বড় ঘরের বাচ্চা কোনো কারণে হয়তো সেরকমভাবে দাঁড়া হতে পারেনি, হয়তো এখন গরিব আছে, সেরকম হয়তো শিক্ষাটাও কমপ্লিট করতে পারেনি, কিন্তু তার পরিবারটা ছিল ভদ্র, মা বাবা ছিল শিক্ষিত, পারেনি কোনো কারণে, তার নেচারটার মধ্যেও কিন্তু ভদ্রতা থেকে যায়। এটা কি বোধহয় বলা হয় হেরিডিটারি। আজকাল যেরকম রোগ, ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করে, পরিবারের কারোর আছে হিস্ট্রি আছে, ক্যান্সারের হিস্ট্রি আছে, এই হাই প্রেশারের হিস্ট্রি দেখে। জীবনের হিস্ট্রিটা না সবসময় দরকার পড়ে। জিওগ্রাফিটা ভালো হলে মানুষের হিস্ট্রিটা নাকি খারাপ থাকে। তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে যাদের জিওগ্রাফি ভালো হয়, হ্যাঁ, হোয়াইট টি শার্ট পরে কোনো মেকআপ না করে জাস্ট একটু ওই ব্রেসলেটটা পরে আর হাতে একটা ঘড়ি নিয়ে একটা শুটিং করে ফেলতে পারলে, হ্যাঁ, তার মানে কি জিওগ্রাফিটা ভালো বলেই তো পাচ্ছ ওই প্রমোশনগুলি। কোথাও না কোথাও তোমার লোকরা বলেছো প্রমোশন পেতে গেলে একটা রূপের ব্যাপার থাকে, হ্যাঁ থাকে, কিছুটা তো থাকে নিশ্চয়ই, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। প্রমোশন ভিডিও করতে গেলে রূপ থাকবেই, একটু রূপ থাকবেই, রূপ ছাড়া, রূপ, overall smartness, behaviour with HR, হ্যাঁ, তারপরে যদি আবার কেউ সিম্প্যাথি নিতে পারে যে আমার এই যেটা Chopa র ক্ষেত্রে খুব স্বাভাবিক, হয়তো ওদেরকে বলেছে আমার সাথে এই চলছে, ওরা তো জানবেই কোর্ট কেস চলছে, হ্যান চলছে, টাকার দরকার, এগুলি বলবে, প্লাস গ্ল্যামারও আছে, কথা বলে। তাই ওই হোয়াইট শার্টটা পরার পর আমার আর কিছু লাগে না, মানে একটা এরকম ব্যাকগ্রাউন্ড দেখে, বড় বড় কোম্পানিরা ব্যাকগ্রাউন্ড দেখে, হ্যাঁ বড় বড় কোম্পানিরা বড় ব্যাকগ্রাউন্ড দেখবে, বড় বড় জায়গাতে গেলে পরেও কিন্তু তোমার যে ব্যাকগ্রাউন্ডটা দেখা হবে এবং তোমার জিওগ্রাফিটা ভালো হলেও তোমার হিস্ট্রিটা যে ভালো না, এটাও কিন্তু লোকে চর্চা করবে, ঠিক আছে? ওই চর্চাতে দূরে তুমি যেতে পারবে না। তো তোমার ঘুমোতে ঘুমোতে 2টো বেজে গেল, 2টোর সময় গিয়ে তুমি ঘুমোচ্ছ। আবার তুমি বললে যে বাপি কালকে সকালবেলা অনেক লেটে আসবে, 10:30 11টা, কারণ বাবার নাইট ডিউটি থাকবে, তুমি একা একাই ওই ঘরে ঘুমোবে। কিন্তু তুমি একা একা ঘুমোবে বললে, বাপিকে তুমি খাবার দিয়ে দিলে, যেটা ছিল দুপুরের খাবারটা বাপাকে দিয়ে দিয়েছো, তো রাত্রেবেলার খাবারটা কিন্তু তোমার রাত্রেবেলা খাবারটা দেখতে পেলাম না। আর রাত্রেবেলা কি খেলে সেটাও বুঝতে পারলাম না। কথা বলেছো আমাদের সাথে, চায় নিয়ে কথা বলেছো, ঘরগুলি দেখিয়েছো, যে ঘরগুলি অগোছাল রয়ে গেছে দেখিয়েছো, এই ঘর অঘর দেখিয়েছো। তুমি কি রাতের খাওয়াটা ছেড়ে দিয়েছো এই বাড়িতে আসার পর? রাতের খাওয়াটা দেখলাম না, এর জন্য না একটু কেমন জানি মনে হলো যে বাপি নেই ঠিকই, সকালে বাপি আসবে, রাতের খাওয়াটা দেখতে পেলাম। বাপি কি মানে রেগুলার নাইট ডিউটি থাকলেই বোধহয় তোমার বাড়িতে আসা যাওয়াতে করবে, দুপুরের খাওয়া সকালের খাওয়া। তোমারও ব্লগিংটা একদম একা একা ব্লগিং চলবে না, যখন বাপি আসবে বাপির ব্লগিংটা হয়ে যাবে, তোমার ব্লগিংটা হয়ে যাবে, এটার ব্যাপার একটা আছে। তবে রাতের খাওয়ার কিন্তু দেখতে পাইনি, মানে বাপির খাওয়া প্যাক করে দিয়েছো, বাপি চলে যাচ্ছে ঠিক আছে, তুমি তো অসময় খেয়ে খেয়ে ভিডিও করো তো, এমন তো না করো না, ভালো লাগছে না একা একা খেলাম, খেতে খেতে বলতে পারতে। রাতের খাওয়া দেখাচ্ছ না, রাতের খাওয়াটা স্কিপ করে যাচ্ছ, মানে এটা কি, মানে কারণটা কি এটা বুঝতে পারলাম না। 2টোর সময় তুমি ঘুমোতে গেলে, কিন্তু প্রমোশন ভিডিওর সময় যখন তুমি দাঁড়াচ্ছিলে না হোয়াইট গেঞ্জিটা পরে, কেন জানি মনে হলো তুমি একটু একটু তেরছা করে একটু হাসি দিলে। এই ঘড়িটা পরেছি, এটা পরেছি, চোখটা একটু হেসে উঠলো কাউকে দেখে। হ্যাঁ, মনে হলো রাত্রে ভিডিওটা করার সময় কেউ একজন ছিল অলক্ষ্যে, ইনভিজিবল ম্যান। তো ইনভিজিবল ম্যানটা মনে হচ্ছে দেখেছি, দেখতে পেয়েছি। সারাদিনে কিন্তু তুমি ওরকম দাঁড়িয়ে টাড়িয়ে ওরকম করে অতটা কিন্তু করোনি, কিছুটা বাবা ধরেছিল ক্যামেরা একটা সময় আমার মনে হয়েছে। কিন্তু রাতের বেলা যখন হোয়াইট ড্রেসটা পরলে, কারণ তুমি যথেষ্ট ভীতু টাইপের মানুষ, যে বাবা মার সাথে বাড়িতে থেকেও ভয়ে সারা রাত ঘুম হয় না, সেই মেয়েটা ফ্ল্যাটটাতে একা ঘুমোবে, নো, হোয়াইট টি শার্টটা পরে তুমি ফট করে চোখটা চলে গেছে, ও চোখটা সরিয়ে এনেছো, কারণ তুমি জানো ওই চোখটা নিয়ে আবার আমরা কথা বলতে পারবো। 10:30 11টার সময় বাপি ঢুকবে আর কেউ বেরিয়ে যাবে। আমি অনেকদিন বলেছি তুমি দুপুর আর সন্ধ্যের সময়টা মোটামুটি, সন্ধ্যের সময়টা পুরো দেখাও না, ওই টাইমটুকুন একটু মানে একাই থাকো, কারণ বোঝা গেছে এটা যে তুমি ওই টাইমটাতে থাকে না, তোমার বাড়িতে কেউ থাকে না। হ্যাঁ, বাড়িতে কেউ থাকে না, এটা আগেই আমরা বুঝতে পেরেছি। যাই হোক, তোমার বাপি যেই সব দেখিয়েছে খাটের নিচে, হ্যাঁ, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, আশা করছি বাপিকে সঙ্গে রেখে বাপিকে একটু শুধরানোর চেষ্টা করবে, আর বাপি যেন এই হ্যাবিটটা নিয়ে এই ফ্ল্যাটে না থাকে। তবে ফ্ল্যাটের লোকদের আইওয়াশ করার জন্য যে মা, আর সরি মা তো আসেই, বাপ মেয়ে থাকে, এটা দেখানোর জন্য হতে পারে, একটু বাপ মেয়ে থাকতে লাগবে, তাই তো? কিন্তু Chopa, তুমি রাত্রেবেলা একা ছিলে কিনা সেটা তো আমার ডাউট আছে। সারাদিন তোমার কাছে কেউ ছিল না, আগের দিন তোমার মা যখন ছিল তখনও কেউ ছিল না, এটা বোঝা গেছে কেউ ছিল না। কিন্তু লাস্ট যখন তুমি ভিডিওটা এন্ড, দুটোর সময় এন্ড করলে, তুমি খাওয়া দাওয়ার কথাও বললে না। হ্যাঁ, ভিডিওটা এন্ড করতে এসেছি বললে কাজ সেরেছো, মাঝখানে ওইটুকুন সময়ের মধ্যে তুমি প্রমোশন ভিডিও তুমি ড্রেস ট্রেস পরে দেখালে, তারপর তুমি মাঝখানে একটুখানি সময় খেয়েছো, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করেছো, সেটা দেখালে না কেন? কেন এই পোর্শনটা কেন স্কিপ করছো? চলো বাই।